খুব 10 দিন ইবাদতের ভিতরে জোর লাগাও, আবার কোরবানির দিন মন খুইলা কোরবানি করো। কোরবানির দিন মন খুইলা কোরবানি করো, মন খুইলা, কৃপণতার সাথে না, দিলে ব্যথা নিয়ে না যে মাইসে কি কইব, না দিলে মাইসে কি কইব, ঠিক না? এরকম না, মন খুইলা কোরবানি করো, মন খুইলা কোরবানি করো। আচ্ছা, গরু না পারো ছাগল করো, মন খুইলা করো, সেমন দেখা শুনা কিনো, নাদুস নুদুস দেখা কিনো। উচিত তো ছিল, কিন্তু কাকে বলবো? আল্লাহর রসুল তো সর্বশেষ বিদায় হজে সমস্ত উম্মতের পক্ষ থেকে কোরবানি করছিলেন। উম্মতের উচিত ছিল আল্লাহর রসুলের পক্ষ থেকে একটা একটা গরু কোরবানি করা, কিন্তু উম্মত তো এক নামও দিতে চায় না, একটা দিবে তো দূরের কথা, এক নামও তো দিতে চায় না। কয়জন আছে আল্লাহ রসুলের নামে কোরবানি করে মুস্তাকিল কিনা, যেটা আল্লাহ রসুলের নামে করলাম, উনি আমার জন্য করছে, আমি ওনার জন্য করলাম। আল্লাহ রসুল তো আমাদের জন্য কোরবানি করছেন। কোরবানির এখনো সময় আছে, ওলামাদেরকে জিজ্ঞেস করে নিয়েন আপনার উপরে কোরবানি ফরজ কিনা, কোরবানি কার উপরে ফরজ, ওলামাদের থেকে জিজ্ঞেস করে নিয়েন, কোরবানির মাসলা জিজ্ঞেস করে নিয়েন ওলামাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে ওলামা আছে, মাদ্রাসা আছে, আর যাত্রাবাড়ি তো মাদ্রাসার ডিপু, কি মাদ্রাসার? হ্যাঁ, ডিপু মাদ্রাসা, কদমে কদমে মাদ্রাসা, ঠিক না? ওলামাদের কাছ থেকে জিজ্ঞেস করেন, নাইলে একদিন প্রোগ্রাম বানান যে দাওয়াত দিয়া, যে ওই দিন শুধু কোরবানির মাসলা বয়ান হবে, আমরা শুনবো। আনেন ওলামাদেরকে দাওয়াত দিয়া, আনেন একদিন, এখনো তো সময় আছে, একদিন করেন, একদিন নির্ধারণ করেন যে ওই দিন লাল মসজিদে শুধু কোরবানির মাসলা ওলামারা বয়ান করবে, আপনারা শুনবেন। একটা দিন নির্দিষ্ট করেন, কইরা ওই দিন কোরবানির মাসলা শোনেন শুধু। কেননা কোরবানি এটা হলো মালি প্রতিযোগিতা, মাল, কোরবানি, কোরবানি, কোরবানি করো। জিলহজের ভিতরে জানো লাগাও, মালও লাগাও, জানো লাগাও, মালও লাগাও।
ভালো লাগাও। আমরা করি না। আমরা আরব করে যতই খারাপ বলি না কেন, আমরা আরব করে যতই খারাপ বলি না কেন, ওদের কোরবানির নিয়ম ভিন্ন, আমাদের নিয়ম ভিন্ন। আমরা তো কোরবানি করি গোস্ত খাওয়ার জন্য। কি কি রাগ হয়ে গেলেন মনে হয়? সারা বৎসর ফ্রিজে রেখা কি কি খামু খামু, ঠিক না? হ্যাঁ, কি রাগ হয়ে গেলেন? আমরা তো কোরবানি করি গোস্ত খাওয়ার জন্য, ঠিক না? আরবরা কোরবানি করে গোস্ত খাওয়ার জন্য না। আমার লগে চলেন, আমি থেকে দেখায় দিব। এক এক জনে এক এক দেশে বুক করে, আফ্রিকার গরিব গরিব দেশগুলাতে কেউ 1000, কেউ 2000, কেউ 3000, ওদিকে সস্তা পাওয়া যায়, 2000, 3000, 5000, 7000, 10,000, 200, 150, 10, 5, ওরা ওইদিকে বুক করে, গরিব গরিব দেশে বুক করে কোরবানি। এবং গরিব গরিব দেশে ওরা কোরবানি দিয়ে বলে তোমরা গোস্ত বাট করে নিয়ে নিবা। এটার নাম হলো কোরবানি। গরিব গরিব এলাকায় যান, ওইখানে আপনি বুক দেন, আপনি ভাবেন উশৃঙ্খলা হবে, আপনি মাদ্রাসা করে দায়িত্ব দেন, গ্রামগঞ্জে মাদ্রাসা পড়া, ওদেরকে বলেন যে হুজুর আমি 2টা গরু দিলাম, আপনারাও নিবেন, আপনাদের এলাকার গরিবদেরকেও আপনাদের হাতে ভাগ করে দিয়ে দিবেন, আমি সঠিক বন্টনের জন্য আপনাদের হাতে দিলাম, বলে দেন। ধনীরা যদি এইভাবে করত, এইভাবেই কোরবানির নিয়ম ছিল, কোরবানির নিয়ম এইভাবেই। এই জন্য বলতেছিলাম যে দুই আবাদতের মৌসুম চলে আসছে। আজকে আমাদের ভিতরে চিন্তা নাই যে আল্লাহ আমাদের জন্য কতটুকু করতেছে। গড়ালি তো সারাদিনই বলে তোমার জন্য কি না করলাম, তুমি আমার লেগা কি করলা। ছেলে সন্তান তো সারাদিনই বলে আমরা কি না করতেছি, তোমরা কি করলা। বাই বাইকে তো সারাদিনই বলে আমি কি না করলাম তোদের জন্য, তুই কি করলি আমার জন্য। আল্লাহ মাঝে মাঝে বলে বন্দা 24 ঘন্টা তোর জন্য কি না করি, বল তুই আমার জন্য কি করতেছিস। এটা চিন্তা করা উচিত, তাইলেই ভিতরে কদর আসবে, আর কদর আসলে শুকরিয়া আসবে, আর শুকরিয়া আসলে আল্লাহ আমাদেরকে, কদর আসলে আল্লাহ কদর করবে। আল্লাহ কদর দেখাইছি আমি, 6টা দেখানো যায়, সবগুলো দেখানো যায়। আল্লাহ বলে তুই আর কি কদর করবি, আর চেয়ে বেশি আমরা তোকে করব। বিদায় সামনে একটা মাস আসতেছে, জিলহজ 10টা দিন, 29 তারিখ থেকে 1 তারিখ হবে।
1 তারিখ হবে জিলহজের, রাত্রেও কদর করি, দিনেও কদর করি। সামনে Qurbani আসতেছে, কদর করি। Qurbani গোশত খাওয়ার জন্য না, Qurbani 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 কোরবানির জন্য। কদর করেন কোরবানিকে। ওলামাদের থেকে শিখা ওইভাবে করেন। দরকার হলে মসজিদওয়ালারা প্রোগ্রাম বানা, 30 তারিখে শুক্রবার এলান করেন যে 1 তারিখে আমাদের মসজিদে মাসলা বয়ান করা হবে। ওলামাদেরকে ডাইকা আনেন। আপনাদের এখানে ওলামাদের অভাব নাই, ডাকলে কাকে না কাকে পাবেন। সে কোরবানির মাসলা বয়ান করুক, আপনারা শুনেন, ওইভাবে কোরবানি করেন। কেননা কোরবানির দিন কোরবানির চেয়ে উত্তম কোনো আমল আল্লাহর কাছে নাই। ওই দিন সবচেয়ে উত্তম আমল হলো কোরবানি করা। এহরাকুদ্দাম, রক্ত আল্লাহর জন্য বহায়া দেওয়া, রক্ত ঝরায়া দেওয়া। আসছিল ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, ইসমাইল আলাইহিস সালাম থেকে কোরবানি শুরু। আল্লাহ আমাদের উপরে এহসান করছেন যে আমরা পশুর রক্ত দিয়েই আমরা আল্লাহকে খুশি করতে পারবো। এটা ওই প্রবাদ বাক্য বললেও সত্য হবে কে মাঠা লাগবে না, গোল দিয়েই স্বাদ মিটা যাবে। মাঠা কি দিয়া স্বাদ মিটবে? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম তো ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার হুকুম পাইছিলেন, ঠিক না? হ্যাঁ, আমাগো ছেলে জব করতে হবে না, আমরা পশু জব করি ওইটা পাবো যেটা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালায়া পাইছিল। তাইলে কি মাঠার স্বাদ বলে মিটলো না? না মিটলো না? এই জন্য ওই দিন কোরবানি কিভাবে করতে হবে, কোরবানি কার উপরে ফরজ, এটা ওলামাদের কাছ থেকে শিখেন। মন খুলে কোরবানি করেন, নাইলে কোরবানি করবেন এক সময়। করব আমরা, মুসলমান কোরবানি করতেছে এখন, ফিলিস্তিনে কোরবানি করতেছে, মুসলমান কোরবানি খুব করতেছে, কিন্তু আসল জায়গায় করতেছে না। কসম খোদার, আসল জায়গায় যদি করত তাহলে আমার মনে হয় এই কথাটা 100-তে 100 সত্য ছিল যে আল্লাহ আমাদেরকে চোখে চোখে রাখতেন। আর যাকে চোখে চোখে রাখা হয়, চোখে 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 চোখে, ওর মূল্যায়নই ওরকম হয়। ওর মূল্যায়নই উম্মত যে আল্লাহর চোখে চোখে ছিল, এটার প্রমাণ একজনের জন্য ফেরেশতা পাঠায় দিছেন। বুঝা গেল যে মূল্য কিরকম, চোখে চোখে কিরকম রাখতেছেন। আজকে আমাদের ভিতরে নাই।
এই জন্য ওলামাদের কাছ থেকে দুটা তো আমি বলে দিলাম, 10 রাত্র কাজে লাগান, 10 দিন কাজে লাগান। জিলহজ এটা সবচেয়ে বড় তওবার মাস। আরাফায় যায় হাজিদেরকে হুকুমই এটা, তওবা করো, এতটুকু করো, এতটুকু করো, যেরকম আমরা তোমাদের বাবারটা মাফ করে দিছি, ওই দিকে তাকায়া তোমাগরটা মাফ করে দিব। যেরকম তোমাদের মাঠটা মাফ করে দিছি, আমাদের আদি বাবা আদম, আদি মা হাওয়া, এই দুইজনেরটা যেরকম মাফ করে দিছি আরাফার দিন। আরাফার দিন কয় জিলহজ? 9 জিলহজ, ঠিক না? হ্যাঁ, এরকম ভাবে মাফ চাও যে আমরা তোমাগরটা যেন মাফ করে দিই। এই জন্য রাত কাজে লাগানো, দিন কাজে লাগানো। দশম দিন কোরবানি, মন খুইলা কোরবানি করা। আমি দুঃখে বলতেছি আপনাদেরকে, দুঃখে, নাহলে বলতাম না, আমার দুঃখ না। আমি কোরবানির দিন এরকম এরকম মসজিদে খবর নিছি যে সারা দিন পার হয়ে গেছে, পাকানো এক টুকরা গোস্ত মসজিদে আসে না। ঢাকা শহরে আছে। রাগ হয়ে গেলেন না? মনে আবু ভাই রাগ হয়ে গেছে। মসজিদের ইমাম, খাদেম, মুয়াজ্জিনের জন্য সারা দিনে কাঁচা গোস্ত তো দূরের কথা, কোনো বাড়ির থেকে পাকানো এক টুকরা গোস্ত আসে না। ঢাকা শহরে এরকম মসজিদ আছে, এই পুরান টাউনে আছে, পুরান টাউনে সবাই নিজের কোরবানি নিয়ে ব্যস্ত থাকে, আর নিজেদের খাওয়া দাওয়া আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত থাকে। জামাই বাড়ি রান পাঠাইতেইব, এটাই তো ঢাকায় সিস্টেম, ঠিক না? ঠিক। হ্যাঁ, কেউ পুরা গরু পাঠায় দেয়, কেউ পুরা খাসি পাঠায় দেয়, কেউ পুরা রান পাঠায় দেয়, আবার জামাই বাড়িতে আরেকটা রান আইয়ে, এটাই চলতে থাকে। অথচ সারা দিন পার হয়ে যায়, ইমাম মুয়াজ্জিনের খাদেমের জন্য এক টুকরা গোশত মসজিদে আসে না। এমন হয় যে ওরা আলু ভর্তা দিয়ে ওই দিন খায়। আপনাদের মনে হয় বিশ্বাস হয় না?
হয় বিশ্বাস না? আবু বকর হয় না, হয় বিশ্বাস? আমি চলে না, আমি দেখায় দিব পুরান টাউনের মসজিদ, নিউ টাউনে দেখায় দিব। হ্যাঁ, পরের দিন খবর হইছে, হায় ইমাম সাহেবের তো মসজিদে তো কিছু দিলাম না, পরের দিন। কিন্তু প্রথম দিনে ওর দিল দিয়া যে দুয়া উঠছে, ওই দুয়া পুরা এলাকার জন্য যথেষ্ট হয়ে গেছে। প্রথম দিন দিল দিয়া যে দুয়া বাইরেছে, দুয়া, দুয়া বোঝেন? মনে হয় বোঝেন না, কেন ও তো বাড়িতে যেতে পারে না, ঠিক না? হ্যাঁ, ওর দিল দিয়া ব্যথার যে ধোয়া বাইরেছে, ওটাই এলাকাবাসীর জন্য যথেষ্ট হয়ে গেছে, বরবাদির জন্য যথেষ্ট হয়ে গেছে। পরের দিন আপনার মনে উঠলে কি হইব? তো মেরে দোস্ত, ওলামাদের থেকে শিখেন, চলে যাবেন কবরে, সব রাইখা চলে যাবেন। মূল্যায়ন করেন, মূল্যায়ন, নাইলে আপনাকেও মূল্যায়ন করবে না, রাইখা সব চলে যাবে। যাদের হাতে উঠায় দিয়া যাবেন ওরাও মূল্যায়ন করবে না। দুনিয়ার সিস্টেমই এরকম, একজন আরেকজনের হাতে উঠায় দিয়ে চলে যাবে। আর যদি মূল্যায়ন করেন তাহলে মূল্যায়িত হবে। মূল্যায়ন যে করছে সে যায় দেখেন ভোগ করতেছে। আঙ্গুল দিয়া দেখামু, রাগ হয়ে যাবেন না, হয়েও যেতে পারেন। বলমু এই মসজিদের জায়গা যে দিয়া কবরে চলে গেছে, ওর কবরে যে খবর নিয়ে দেখেন ও কেমন পাইতেছে। কেউ তো দিয়া গেছে এটা, ঠিক না? না দিয়া যায় না? হ্যাঁ, কেউ দিয়া যায় না? দিয়া গেছে? হ্যাঁ, নাও দিতে পারতেন, ঠিক না? একটা বিল্ডিং বানাইলে মোটামুটি 4টা ইউনিট তো হইতো এখানে, ঠিক না? ভাড়া তো উঠতো, ঠিক না? কিন্তু মূল্যায়ন করে গেছে, এখন দেয় দেখেন কবরে কেমন পাওয়া পাইতেছে। লাভ লসের তোমার সাথে আছে, এটা আমি ঠিক করে দিব। সমগ্র সৃষ্টি তোমার লাভ করবে, লস করতে পারবে না। সব সৃষ্টির সাথে সম্পর্ক তোমার ঠিক হয়ে যাবে। এমন কোন সৃষ্টি নাই যেটার সাথে আমার সম্পর্ক ঠিক হবে না। এই জন্য দেখা গেছে, আপনি দেখবেন ইতিহাসের পাতা উঠাইলে সাহাবায়ে কেরাম প্রয়োজন মতে বৃষ্টি পর্যন্ত নামায়া দেখাইছেন।
এখন প্রয়োজন, এখন বৃষ্টি নামায়া দেখাইছেন, আর প্রয়োজন নাই তো বৃষ্টিকে ভাগাইও দেখাইছেন, চল। নাইলে কেন হাদিস আসলো হাওয়া লাইনা ওয়ালা হালাইনা? আল্লাহ রসুল কেন দোয়া শিখাইলেন যে আল্লাহ বৃষ্টি আমাদের দরকার নাই, হাওয়া লাইনা ওয়ালা আলাইনা, আমাদের বৃষ্টির দরকার নাই, আমগো ডাইনে বামে যেখানে দরকার ওইখানে পাঠান, আমাগো এইখানে দিয়েন না। তাহলে এই দোয়া কেন শিখাবে? আবার যখন দরকার তখন আবার দোয়া শিখাইছেন সাইয়্যিবান নাফিআ, আল্লাহ বৃষ্টি এতটুক দেন যেন রোডে পানি না জমে, রোডে রোডে গলিতে যেন পানি না ওঠে এতটুক দেন। সাইয়্যিবান নাফিআ দেন, কিন্তু উপকার যতটুক অতটুক দিয়েন, অপকার যেন না হয়। এই জন্য বললাম রোডে যেন পানি না ওঠে, গলিতে যেন পানি না হয়, খেতে যেন অ্যাক্সেস না হয়। তাহলে এই দোয়া আপনাকে কেন শিখাবে? এই দোয়া আপনাকে কেন শিখাবে? এই জন্যই শিখাইছেন যে নিজের সম্পর্ক আল্লাহর সাথে ঠিক করো, তোমার সম্পর্ক সৃষ্টির সাথে আমরা ঠিক করে দিব। আসলাহাল্লাহু বাইনাহু ওয়া বাইনা খালকি, তো সৃষ্টি তোমার উপকার করবে, অপকার করবে না। এই জন্য হাদিসে আছে, আমরা তোমাদেরকে বৃষ্টি দিয়া রাত্রে মিষ্টি ঘুম পড়াবো, দিনের বেলা তোমাদেরকে কোনোদিন আমরা বৃষ্টি দিয়া বিরক্ত করব না। হাদিসে আছে, দিনে বৃষ্টি হবে না, রাত্রে বৃষ্টি হবে, যেন ঠান্ডা আর ঘুম হয়, ঠান্ডার ঘুম। আবার এটাও বলছে, তোমাদেরকে দিনের বেলা আমরা আকাশের গর্জন শোনাবো না, ঘুমের ঘুরে গর্জন, আকাশ গর্জিবে, বিদ্যুৎ চমকাবে, আওয়াজ হবে, কিন্তু এটা ঘুমের ঘোরে চলে যাবে, ঘুমের ঘোরে। দিনের বেলা তোমাদেরকে শোনাবো না। তো যেটা বুঝাইতেছিলাম, আফসোস তো এখানে না কেউ ভাবে। যদি ভাবতো যে আল্লাহ আমার জন্য কতটুকু করতেছেন, কথা এখান থেকে বাহির হয়ে গেছে, কথা এইখান থেকে।
যে তোমার জন্য কি না করলাম, তোমার জন্য কি, তারপরও তো তুমি একটু শুকরিয়া আদায় করলা না, একটুও মুখ দিয়া thank you বললা না। আল্লাহ তো এটাই বলে। এই জন্যই তো সূরা আর রহমানে একটু পরে পরেই আল্লাহ বলছেন যে আমি তোমার জন্য কি না করলাম। 96টা গণাইছেন যে আমি 96টা নেয়ামত তোমাদেরকে দিছি, বলো তোমরা তার বিনিময়ে শুকরিয়া আমার কতটুকু করছো। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এটার এক অর্থ হইল বাতা তুনে মেরে লিয়ে কেয়া কেয়া, বল তুই আমার শুকরিয়া আদায় কতটুকু করলি। আমি তো তোর জন্য এটা করলাম, এটা করলাম, এটা করলাম, এটা করলাম, এটা করলাম। তোরা নিজেরাই বলতেছিস এই শহরটা বসবাসের যোগ্য না, কোনো দিক দিয়ে যোগ্য না, তারপরও আমি তোদেরকে সুস্থ সবল রাখতেছি। সুস্থ সবল, অক্সিজেন আজ পর্যন্ত দূষিত হইতে দেই নাই, হাজারো জিনিসকে আমি দূষিত হইতে দেই নাই, এখনো দেই নাই। অথচ তোদের যুক্তি তর্ক বিজ্ঞান শিজ্ঞান বলে যে ঢাকা শহরটা বসবাসের অযোগ্য, অনেক আগে পরিত্যক্ত শহর হিসাবে ঘোষণা দিলে খুব ভালো, যে এটা পরিত্যক্ত শহর, এটা ছেড়া দাও, আবার কোনো একদিন সবকিছু মাটিতে গুছায়া মিটায়া মুটায়া আবার যদি নতুন করে করে তাহলে বসবাসের যোগ্য হবে, ঠিক না? নিউ টাউন তো বাদ দেন, পুরান টাউন কি সূর্য ওঠে আজ পর্যন্ত পুরান টাউনে দিনের বেলা কোনো বাড়িতে ঢুকা দেখতে পারে না যে এই বাড়িটা ভিতরে কিরকম বানাইছে, মনে হয় বোঝেন নাই না, রাগ হয়ে গেলেন। হ্যাঁ, সূর্য উঠে কিন্তু পুরান টাউনের কোনো বাড়ির ভিতরে সূর্য দিনের বেলা ঢুইকা দেখতে পারে না যে বাড়িওয়ালায় বাড়িটা বানাইলো কিরকম। কেন সূর্য দিনের বেলাও তো লাইট জ্বলে, ঠিক না? কেউ তো জায়গা ছাড়ে নাই। সূর্য ঢুকবে কোন দিক দিয়া? তো ভাবা উচিত, চিন্তা করা উচিত। আর যখন না ভাববো তখন আমাদের ভিতরে কদর আসবে না, কদর। আর কদর আসলেই মানুষের ভিতরে শুকরিয়া আসে। কদর আসলে কি আসে?
হ্যাঁ, কদর আসলে শুকরিয়া আসে। কর্মচারীর ভিতরে যখন কদর আসবে যে আলহামদুলিল্লাহ মালিক একটা দোকান খুলতে পারছে, যার কারণে আমার একটা চাকরির ব্যবস্থা হয়েছে, যেটা দিয়া আমার সংসার যেরমই চলুক চলতেছে, ঠিক না? হ্যাঁ, কর্মচারী যতক্ষণ পর্যন্ত এই শুকরিয়া আদায় না করবে, কর্মচারীর উচিত শুকরিয়া আদায় করা। ও যতক্ষণ পর্যন্ত না ভাববে ততক্ষণ পর্যন্ত শুকরিয়া আদায় করতে পারবে না। আর শুকরিয়া যদি আদায় না করলো তো ওই চাকরির মূল্যায়নও করতে পারবে না, কদর করতে পারবে না। কদর বোঝেন? মূল্যায়ন। ও চাকরির মূল্যায়ন করতে পারবে না, ও চাকরির মূল্যায়ন করতে পারবে না। সবার ভিতরে তো এই যোগ্যতা নাই যে ওরে সবাই টানবে। কিছু যোগ্যতা এরকম আছে যে ওকে সবাই টানে। কি কি সবাই মনে হয় বোঝেন নাই, বুঝছেন না? বোঝেন নাই। যোগ্যতা সম্পূর্ণ। আমি একটা দেখাই, ইদানিং ঢাকা শহরে বাংলাদেশে বাহির হয়েছে লাইভ বেকারি। এটার যে শেফ থাকে, যে পাক করে আইটেম বানায়, ও যদি খুব ভালো হয়, পারদর্শী হয়, আর ওর জিনিস যদি ফেমাস হয়, তো ওরে সবাই টানে, ঠিক না? কি সব বেকারিওয়ালা কোম্পানিওয়ালাই ওরে টানবে, ঠিক না? আচ্ছা বলেন, এরম কয়জন আছে? হাতের করা গণা কয়েকজন, ঠিক না? হ্যাঁ, আপনারে আমারে যে সব জায়গায় টানবে এমন তো না, কি টানবে? হ্যাঁ, তাইলে এরকম হাতের করে গণা কয়েকজন হয় যে যোগ্যতার বলে যাকে সবাই টানে, কিন্তু বেশিরভাগই এরকম 90%, 99% এরকমই হয়, নিজেকেই চাকরি খুঁজা নিতে হয়, ঠিক না? যতক্ষণ পর্যন্ত সে কদর না করবে তা সে শুকরিয়া আদায় করতে পারবে না। শুকরিয়া আদায় করতে, যেমন আমরা কদর করতে পারতেছি না, আমরা ভাবতেই পারতেছি না যে আল্লাহ আমার উপরে কতটুক খরচ করতেছেন, কতটুক ব্যয় করতেছেন, এটা আমরা ভাবিই না। বিধায় আমাদের ভিতরে কদর নাই, মূল্যায়ন নাই, মূল্যায়ন নাই।
না সময়ের মূল্যায়ন আছে, না দেহের মূল্যায়ন আছে। যদিও হাদিস আমাদেরকে বলছিলেন ইগতানিম, মূল্যায়ন করো, এটা হুকুম ছিল। ইগতানিম এটা আল্লাহর রসুলের হুকুম, হুকুম ছিল। তুমি তোমার শরীরের মূল্যায়ন করো, যেটাকে আরেক শব্দ দিয়া বলছেন সেহাতুকা ক্বাবলা হারামিকা, সুস্থতার মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। আচ্ছা, মূল্যায়ন করার পরেও যদি অসুস্থ হইলাম, তখন আল্লাহ আবার বলছে তাইলে এখন আমরা মূল্যায়ন করব, তোমার পালা শেষ, এখন আমাদের পালা, আমরা মূল্যায়ন করব। আল্লাহ কি মূল্যায়ন করবেন? আল্লাহ বলে আনিনুল মারিজি তাসবিহুন, তুমি আহ আহ করবা রোগে, আমরা সুবহানাল্লাহর সওয়াব লিখতে থাকব। তুমি সারা দিনে যতবার আহ বলবা অতবার সুবহানাল্লাহর সওয়াব লেখা হবে। আচ্ছা, আয়ের থেকে যদি একটু চিৎকারে চলে গেলা, আহ কইরা তোমার পোষে না, এখন তুমি চিৎকার দিতে শুরু করছো। আল্লাহ বলে সিয়াহাতুহু তাহলিলুন, তোমার চিৎকারের বদলায় আমরা লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব লিখতে থাকব। তৃতীয়, তুমি যদি খাটের উপরে স্থিরভাবে শুয়া থাকতে না পারো, এপাশ ওপাশ শুধু করতে থাকো, তাইলে আমরা যুদ্ধের ময়দানে লড়লে যেই সওয়াব পাওয়া যাবে, ওই সওয়াব তোমার বিছনার তাকাল্লুবুহু, এপাশ ওপাশ কারণে করার কারণে আমরা এই সওয়াব লিখতে থাকবো। তারপর সুস্থ অবস্থায় যত আমল তুমি করতে, অসুস্থতার কারণে যেটা করতে পারতেছো না, ওই সমস্ত আমলের সওয়াব আমরা লিখতে থাকবো। যদি তোমাকে সুস্থতা দিলাম, তাইলে বিলকুল এমনভাবে সুস্থ হবে যে তোমার মা যেন তোমাকে এইমাত্র জন্ম দিল। আর যদি এই রোগেই তোমার মৌত হয়ে গেল, তাইলে বেনিফিট তোমাকে আমরা এতটুকু দিব যে আমরা নিষ্পাপ করে তোমাকে তুলে নিব।
হইতে পারে, হইতে পারে, হইতে পারে রোগের ধরন যদি এরকমও হয়, কিছু রোগের ধরন আছে, ধরন, ওই রোগগুলার ভিতরে যে কোনো একটা রোগ যদি হয়, যেমন দুরারোগ্য রোগ যদি হয়, যেমন ক্যান্সার, দুরারোগ্য রোগে যদি তোমার মৌত হয়, তো শুধু তোমাকে নিষ্পাপ উঠাবো না, তোমার গলায় শাহাদতের মালা পর্যন্ত পড়ায়া দিব, শাহাদতের মালা পড়ায়া দিব। এইবার আপনি ভাবেন, আল্লাহ বলে সুস্থ অবস্থায় তুমি কদর করো, অসুস্থ হয়ে গেলে আমরা তোমার কদর করব। কিন্তু সুস্থ অবস্থায় তুমি কিসের কদর করো? সুস্থতার কদর করো, আল্লাহর না। আল্লাহ তো কদরের তে ঊর্ধ্বে। তোমাকে যে আমি সুস্থতা দিলাম, এটার কদর তুমি করো। দেখেন দাঁত কিন্তু একবার পড়া উঠছে, ঠিক না? একবার পড়া উঠছে না? আর একবার পড়লে কিন্তু উঠবে না। বলছে আরেকবার পড়ার আগে তুমি কদর করো। যদি কদর করতে পারলা, তাইলে পড়া গেলে কিন্তু আমরা তোমাকে কদর করব। আজকে মেরে দোস্ত আমরা চিন্তা করি না, এই জন্য তো কোরআন বলছে আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমি যে তোকে 24 ঘন্টা কি দিতেছি এটা মাঝে মাঝে চিন্তা করিস, চিন্তা করিস, এই চিন্তারও তোকে আমি সোয়াব দিব। আল্লাহ চিন্তার সোয়াব কি দিবেন এটাও বলে দিছে, লা তাফাক্কুরু সাআ, প্রত্যেক মুহূর্তে 60-70 বৎসরের নফল ইবাদত দিতে থাকবো। আমি যে তোকে সারাদিন দিতেছি তুই চিন্তা করিস, চিন্তা তোকে কদরের উপরে উঠাবে, কদর করা শিখাবে, আর কদর তোর মুখের থেকে কৃতজ্ঞতার শব্দ বের করবে।